প্রায় পাঁচ বিঘা জমির খড়ের গাদায় আগুন লাগলো সোমবার সকাল দশটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কলেশ্বর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে কলেশ্বর পশ্চিমপাড়ায় বলাই দত্ত নামের এক ব্যক্তির খড়ের গাদায় আচমকায় আগুন লেগে যায়। তবে কিভাবে এই আগুন লেগেছে সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে সকাল এগারোটা নাগাদ এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং তড়িঘড়ি দমকল বাহিনী সহ স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন বলে জানা যায়। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নেভানোর কাজ সম্পূর্ণ হয় বলে জানা যায়।
লোক লাগবে না, ভাঙলে জল নষ্ট হবে, কোনো মানে হবে না, জল নষ্ট হবে কেবল। বাবন উঠে ভেঙে দে, বাবন উঠে পানি ভেঙে দে। সিচুয়েশনটা কন্ট্রোল করেছিলাম। নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে।
বাড়িতাম খরচাটা সত্যি ভালো কর।
আঙার দেখো, আঙার নাই বলছি। হ্যালো,
বাইরে থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তো ওই পাখিটা পাখিটা ফেলতে পারছি, দই লাগানো আছে। করে
আগুন করতে
হাতে নিয়ে, হাতে নিয়ে লাগাতে হবে না,
দূরে ফেলবেন,
দূরে ফেলাবে না, দূরে ফেলাবে।
জোরে জোরে ছুড়ে, জোরে জোরে ছুড়ে দাও, কাছে ফেলো না।
গাড়ি গাড়ি আস্তে
ঢাকা পড়ে যাচ্ছে, আস্তে আস্তে তলে ঢাকা পড়ে যাচ্ছে গো, এই আগুনগুলো আবার দিকে যাবে,
আগুন থেকে যাবে নিচে আবার।
একটু।